সুপ্রিয় ভিউয়ার্স, আন্তর্জাতিক সংবাদে সবাইকে স্বাগত। প্রথমে জানিয়ে দেব ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধের সর্বশেষ সাথে বা আপডেট সংবাদ, এরপর বিস্তারিত। নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেপ্তারের আবেদন করায় আইসিসির বিরুদ্ধে নিষেধাজ্ঞার বিল পাশ করল যুক্তরাষ্ট্র। আরো জানিয়ে দিব, তাদের চারপাশে ঘিরে ফেলেছে চীনের সামরিক বাহিনী। বিদেশি সৈন্যরা ইরাক ছাড়ো, পার্লামেন্টে আইন পাশ। আরো জানিয়ে দিব, ইসরায়েলের সঙ্গে যুদ্ধের জন্য প্রস্তুত জানালো হিজবুল্লাহ। আমেরিকা কি জাপান ও দক্ষিণ কোরিয়াকে চীনের সাথে সম্পর্ক গড়তে দেবে? ইসরায়েলকে আরো অস্ত্র দিতে যাচ্ছে যুক্তরাষ্ট্র। আমাদের ক্ষতি করার পর আমরা চুপ থাকবো না, জানালো ইসরায়েল। এবং সর্বশেষে জানিয়ে দিব, ইসরায়েলি গোয়েন্দা দপ্তরে ইরানের ভয়াবহ হামলা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং ইসরায়েল ইরান যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেপ্তারে আবেদন করা আইসিসির বিরুদ্ধে নিষেধাজ্ঞা বিল পাশ করল যুক্তরাষ্ট্র। ইসরায়েলি প্রধানমন্ত্রী এবং এক মন্ত্রীর বিরুদ্ধে গ্রেপ্তারের আবেদন করায় আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসির বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপের পক্ষে বিল পাশ করেছে মার্কিন হাউস অফ মার্কিন প্রতিনিধি সভা। ওয়াশিংটন বিরোধিতা সত্ত্বেও মঙ্গলবার যুক্তরাষ্ট্রের আইনসভার নিম্নকক্ষে এই বিলের পক্ষে বিপক্ষে ভোট হয়। সেখানে আইসিসির বিরুদ্ধে নিষেধাজ্ঞার বিলটি রিপাবলিকানদের সমর্থনে 247 ভোটের মধ্যে 150 ভোটের সংখ্যাগরিষ্ঠতা ভিত্তিতে পাশ হয়। অবশ্য প্রতিনিধি সভায় পাশ হলে বিল আইনে পরিণত হওয়ার কোনো আশা নেই। এই খবর দিয়েছে অনলাইন BBC। গাজায় অমানবিক হামলা চালিয়ে বেসামরিক ফিলিস্তিনি হত্যার দায়ে মানবতা বিরোধী অপরাধের অভিযোগে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্টের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি আবেদন করেন আইসিসি প্রসিকিউটর করিম খান। আইসিসিতে ওই আবেদনের পরপরই নিষেধাজ্ঞা আরোপের বিষয়টি ভোটাভুটি করল মার্কিন প্রতিনিধি সভা। অবশ্য সেই সময় আইসিসির এই প্রসিকিউটর হামাসের তিন শীর্ষ নেতার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির আবেদন করেছিলেন। বিবিসির খবরে বলা হয়েছে, এই বিলটি যথাসম্ভব মার্কিন সিনেটর নিয়ন্ত্রণকারী দল ডেমোক্রেটের কাছে উপস্থিত উপেক্ষিত হবে। এছাড়া বিলটি আইনে পরিণত করতে হলে মার্কিন প্রেসিডেন্টের কর্তৃক স্বাক্ষর প্রয়োজন। সেক্ষেত্রে বিলটির দৃঢ় বিরোধিতা ইঙ্গিত দিয়েছে প্রেসিডেন্ট জো বাইডেন। তিনি এমন নিষেধাজ্ঞা সমর্থন করেন যা বলে জানিয়েছে তার প্রশাসন।
এবার তাইওয়ানের চারপাশে ঘিরে ফেলেছে চীনের সামরিক বাহিনী। তাইওয়ানের নতুন প্রেসিডেন্ট উইলিয়াম লাই চিং-তের দায়িত্ব গ্রহণের পর ভালোভাবে চিনছে না চীন। তাই ভূখণ্ডটির উপর চীনের অধিকার নতুন করে জানান দিতে মহড়া শুরু করেছে। বৃহস্পতিবার তাইওয়ান দ্বীপের চারপাশে এই ব্যাপক মহড়া শুরু করা হয়। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়, চীনে এ মহড়া তাইওয়ানের বিচ্ছিন্নতাবাদী কার্যকলাপের কঠোর শাস্তির সতর্কবার্তা হিসেবে দেখা হচ্ছে। সামরিক মুখপাত্র কর্নেল লি সিং বলেছেন, সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী এবং রকেট উৎক্ষেপণকারী বিশেষ বাহিনী যৌথ মহড়া করেছে। এটি বহিরাগত শক্তি হস্তক্ষেপ উস্কানিমূলকের বিরুদ্ধে কঠোর সতর্ক বার্তা। তিনি আরো জানান, পিপলস লিবারেশন আর্মির ইস্টার্ন থিয়েটার কমান্ডার বৃহস্পতিবার স্থানীয় সময় সকাল 7:45 তান প্রণালীর পাশাপাশি তাইওয়ানের উত্তর দক্ষিণ পূর্ব কিংমেন মাতসু ইসে দ্বীপ ঘিরে ফেলে। তারা এখনো সেখানে মহড়ায় কার্যকর রয়েছে। এবার বিদেশি সৈন্যরা ইরাক ছাড়ো, পার্লামেন্টে প্রস্তাব পাশ। ইরাক থেকে সমস্ত বৈদেশিক সৈন্যদের চলে যাওয়ার আহ্বান সম্বলিত এক প্রস্তাব সে দেশের পার্লামেন্টে পাশ হয়েছে। ইরানের জেনারেল সোলাইমানের হত্যাকাণ্ডের কয়েকদিন পরপরই ইরাকের পার্লামেন্টে এই প্রস্তাব ওঠে। কোনো কারণে যেন বিদেশি সৈন্যরা ইরাকে আকাশ, স্থল, জলসীমা ব্যবহার করতে না পারে সে ব্যাপারে একটি নিষেধাজ্ঞা আরোপের আহ্বান জানানো হয় ওই প্রস্তাবে। এদিকে ইরাকে যুক্তরাষ্ট্রের নেতৃত্ব কোয়ালিশন বাহিনী অপারেশন ইনহেরেন্ট রিজলভ ঘোষণা করেছেন মার্কিন, ব্রিটিশ অন্যান্য সৈন্যদের নিরাপত্তার সাথে তারা ইরাকে আইএস এর বিরুদ্ধে সামরিক তৎপরতা বন্ধ করে দিয়েছে। এদিকে ইরাকে বর্তমান আমেরিকার প্রায় ৫,০০০ সৈন্য রয়েছে। কাগজে কলমে তারা মূলত উপদেষ্টা হিসেবে কাজ করছে। প্রস্তাবের উপর বিতর্কে পার্লামেন্টে বিতর্ক শুরু হওয়ার আগে অস্থায়ী প্রধানমন্ত্রী আদেল আব্দুল মাহদি বলেছেন, যত দ্রুত সম্ভব মার্কিন সৈন্যদের ইরাক ছেড়ে চলে যাওয়া উচিত। প্রধানমন্ত্রী মাহদি আরো বলেছেন, যুক্তরাষ্ট্র অন্যান্য দেশের সাথে সুস্থ এবং সঠিক সম্পর্কের খাতিরে ইরাকে মার্কিন সামরিক উপস্থিতি ইতি ঘটনা ঘটাচ্ছে। মার্কিন ড্রোন হামলা, জেনারেল সোলাইমানি হত্যার পরপর বর্তমান অবস্থার প্রেক্ষাপটে ইরাকের পার্লামেন্টে সেনা হটানোর প্রস্তাব পাশ হয়েছে। এবার ইসরায়েলের সঙ্গে যুদ্ধের জন্য প্রস্তুত জানালো হিজবুল্লাহ। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ উপপ্রধান শেখ নাইম কাসেম জানিয়েছেন, হিজবুল্লাহ অভিযানে পরিধি না বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে, তবে তাদের মধ্যে বাধ্য করা হলো তারা পরিধি বাড়াতে করতে প্রস্তুত। কাসেম জানিয়েছেন, তারা যুদ্ধের জন্য প্রস্তুত এবং ইসরায়েলকে জিততে দেওয়া হবে না। তিনি হুমকি দিয়ে বলেছেন, লেবানন দিকে যে কোনো রকম আগ্রাসন হলে ইসরায়েলকে ধ্বংস করে দেওয়া হবে। হিজবুল্লাহ নেতা জানিয়েছেন, ইসরায়েল যদি সর্বাত্মক যুদ্ধ করতে চায় তাহলে তারা প্রস্তুত রয়েছেন। প্রসঙ্গত, ইসরায়েল কঠোর ডানপন্থী নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গাভির লেবানন সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ বিরুদ্ধে যুদ্ধের আহ্বান জানিয়েছেন। এক্স হ্যান্ডেল প্রকাশিত একটি ভিডিওতে বেন গাভির বলেছেন, হিজবুল্লাহর সব শক্ত ঘাঁটি পুড়িয়ে ধ্বংস করতে হবে। যুদ্ধ তার কথায় লেবাননে ইসরায়েল কিছু অংশ হামলা এবং লোকজনকে সরিয়ে নেওয়া উচিত হয়নি।
প্রশ্ন উঠেছে, আমেরিকা কি জাপান ও দক্ষিণ কোরিয়াকে চীনের সাথে সম্পর্ক গড়তে দেবে? সাম্প্রতিক বছরগুলোতে আমেরিকা উত্তর কোরিয়াকে এমন একটি বিপজ্জনক দৈত্য হিসেবে তুলে ধরার চেষ্টা করেছে, যার উদ্দেশ্য হচ্ছে জাপান দক্ষিণ কোরিয়াকে ধ্বংস করে দেওয়া। এই আতঙ্ক সৃষ্টির মাধ্যমে আমেরিকা মূলত দুটি দেশের নিরাপত্তা সামরিক ব্যবস্থার উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে সক্ষম হয়েছে। এদিকে দক্ষিণ কোরিয়া জাপানের নেতারা সম্প্রতি চীনের সাথে অর্থনৈতিক পূর্ণ প্রতিষ্ঠা করার চেষ্টা করছে, যার বহু বছর ধরে শীতল সম্পর্ক কাটিয়ে ওঠার চীন হতে যাচ্ছে তাদের সবচেয়ে বড় বাণিজ্য শরিক দেশ। কিন্তু সমস্যা হচ্ছে আমেরিকার অনুমতির উপর চীনের থেকে জাপান দক্ষিণ কোরিয়া সম্পর্কে বিষয়টি নির্ভর করবে। গত 4.5 বছরের মধ্যে এই প্রথম চীনের সাথে দুই দেশের প্রথম বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট, জাপানের প্রধানমন্ত্রী এবং চীনের দ্বিতীয় সর্বোচ্চ পদাধিকারী নেতা প্রধানমন্ত্রী লি কুয়াং উপস্থিত ছিলেন। তিন দেশের নেতারা আলোচনার বিষয়টি মূলত পণ্য সরবরাহ চেইন রক্ষা করা, বাণিজ্যিক প্রসার এবং বার্ধক্যের এই বৃদ্ধি পাওয়ার বিরাজমান চ্যালেঞ্জ মোকাবেলার উপর তারা আলোচনায় গুরুত্ব দিচ্ছে। বর্তমান অবস্থার প্রেক্ষাপটে যুদ্ধ নিরসনের কল্পেও তারা একীভূত হয়েছেন। সূত্র ইন্ডিয়া টুডে। এবার ইসরায়েলকে আরো অস্ত্র দিচ্ছে যুক্তরাষ্ট্র। ইসরায়েল লকহিড মার্টিন দ্বারা নির্মিত 25টি উন্নত F-35 stealth fighter জেটের তৃতীয় স্কোয়াড্রন কেনার জন্য $3 বিলিয়ন একটি চুক্তি স্বাক্ষর করেছে যুক্তরাষ্ট্র। এটি 2028 সালে হতে পারে ইসরায়েল। গতকাল মঙ্গলবার ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্ট চুক্তি ঘোষণা করে এক বিবৃতিতে তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেছেন, এমন সময় যুক্তরাষ্ট্র ইসরায়েল চুক্তি স্বাক্ষর করেছে যখন আমাদের কিছু প্রতিপক্ষ আমাদের সবচেয়ে বড় মিত্রের সঙ্গে আমাদের সম্পর্ককে দুর্বল করার লক্ষ্যে অনেক চেষ্টা করেছে। আমরা কেবল আমাদের সম্পর্ককে আরো শক্তিশালী করেছে। ইসরায়েল প্রতিরক্ষামন্ত্রী আরো বলেছেন, এই চুক্তির ফলে বিশ্বে আমাদের শত্রুদের কাছে একটি সতর্ক বার্তা। তিনি আরো বলেছেন, এই চুক্তির ফলে ইসরায়েলের অস্ত্র বহরে F-35 এর সংখ্যা বেড়ে 75টি দাঁড়িয়েছে। সূত্র পার্স টুডে। আমাদের ক্ষতি করার পর আমরা চুপচাপ বসে থাকবো, এটা সম্ভব নয়, বললেন ইসরায়েল। কেউ যদি মনে করে আমাদের ক্ষতি করতে পারবে, আমরা চুপচাপ বসে থাকবো, তাহলে তারা খুব ভুল করেছে। উত্তরাঞ্চলে কঠোর পদক্ষেপ নিতে প্রস্তুত রয়েছে ইসরায়েল। বুধবার দেশটির উত্তরাঞ্চলে লেবানন সীমান্ত পরিদর্শনের সময় এ মন্তব্য করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন যুদ্ধবাজ নেতানিয়াহু। খবর রয়টার্সের। সীমান্তের কাছাকাছি কয়েকটি ইসরায়েলি শহর থেকে স্থানীয়দের সরিয়ে নেওয়া হয়েছে। লেবানন সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ অঞ্চলটিতে নিয়মিত ড্রোন রকেট হামলা চালিয়ে আসছে। গতি চলতি সপ্তাহে এমন রকেটে আঘাতে বড় ধরনের অগ্নিকাণ্ডের সূত্রপাত হয়। এতে উত্তর ইসরায়েলের বেশ কিছু এলাকা পুড়ে গেছে। নেতানিয়াহু বলেছে, যদি কেউ মনে করে আমাদের ক্ষতি করতে পারবে এবং আমরা চুপচাপ বসে থাকবো, তাহলে তারা বড় ভুল করবে। উত্তরে একটি কঠোর পদক্ষেপ নিতে আমরা প্রশস্ত রয়েছি। যেভাবে হোক আমরা উত্তরের নিরাপত্তা ফিরিয়ে আনব। এদিকে ইরান সমর্থিত হিজবুল্লাহ ইসরায়েল গত 8 মাস ধরে পাল্টাপাল্টি গোলা বিনিময় করে আসছে। ইসরায়েল আগ্রাসন শুরুর পর থেকে ইসরায়েলি ভূখণ্ডে হামলা চালিয়ে আসছে হিজবুল্লাহ। সূত্র পার্স টুডে।
ইসরায়েলি গোয়েন্দা দপ্তরে ইরানের ভয়াবহ মিসাইল হামলা। ইসরায়েলের সদর দপ্তরে ইরানের মিসাইল হামলা চালিয়েছে। কুর্দিস্তান অঞ্চলে ইসরায়েলি গোয়েন্দা সংস্থার মোসাদ সদর দপ্তরে ইরানের ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে তছনছ করে দিয়েছে। গতরাত সোমবার এই ঘটনার পর দায় স্বীকার করেছে আইআরজিসি। একই সাথে ইরানের এই এলিট ফোর্স সিরিয়ার ইজ এর বিরুদ্ধে হামলা চালিয়েছে। ইরান রাষ্ট্রীয় সংবাদ সংস্থার বরাত দিয়ে তথ্য নিশ্চিত করেছে রয়টার্স। ইরাকের উত্তর অঞ্চলে ইরবিলের কাছে এই হামলার ঘটনা ঘটে। এই হামলায় ঘটনায় যুক্তরাষ্ট্র নিন্দা উদ্বেগ জানিয়েছে। হামলায় 4 জন নিহত, 6 জন আহত খবর দিয়েছে ইরাকের কুর্দিস্তান নিরাপত্তা পরিষদ। গত বছর 7 অক্টোবর থেকে গাজার যুদ্ধ শুরুর পর ক্রমবর্ধমান সংকটের মধ্যেই হামলার এই ঘটনা উদ্বেগ বেড়েছে। এক বিবৃতিতে হোয়াইট হাউসের ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলের মুখপাত্র এডিএল ওয়াটসন জানায়, আমরা পরিস্থিতি মূল্যায়ন চালিয়ে যাব, তবে আমাদের কাছে মনে হচ্ছে এই হামলাটি একটি ভুল সিদ্ধান্ত। সূত্র পার্স টুডে।